হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমার একটি এই যে ছোট্ট মিনি ব্লগ নিয়ে আজ এসেছি। আর এই দেখুন আমার ছোট্ট মেয়ে পাশেই বসে খেলা করছে। তো আপনারা কেমন আছেন? আজকের দিনটা হচ্ছে শিবরাত্রির পরের দিন, সেদিন অমাবস্যা ছিল আর আমরা অমাবস্যা পালন করি, ওই জন্য আজ আমাদের বাড়িতে এই যে দেখুন নিরামিষ খিচুড়ি হবে। এই জন্য সবজি টবজি কেটে নিয়েছি, আর হবে আলু ভাজা আর টমেটোর চাটনি। তো সেদিন অমাবস্যা পালন করি বলে চালের খিচুড়ি খাবো না, এই জন্য এটা স্যাঁও চাল, চালের পরিবর্তে যে খাওয়া হয় উপোস করলে সেটা। আর এই যে দেখুন আমার মা এখন আলু ভাজবে। এই যে আলু ভাজা হচ্ছে। কেমন আছেন আপনারা জানাবেন অবশ্যই। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, এর পরবর্তী ক্ষেত্রে আবার আপনাদের সাথে দেখা হবে অন্য ব্লগে। আর আমার মা দেখুন সকাল সকাল পুজো করে নিয়েছে, এই যে। আর আমাদের বাড়িতে একটি ছোট্ট গোপালও আছে, মা সব ঠাকুরকেই পুজো দিয়েছেন। সেদিন লক্ষ্মী পুজো ছিল, ওই জন্য মা লক্ষ্মীরও পুজো হয়েছে। এই যে লক্ষ্মীর ঘট পাতা হয়েছে। আর এই যে দেখুন গোপাল, গোপালকে নৈবেদ্য দেওয়া হয়েছে। আর এই যে আমাদের বাড়িতে পঞ্চমুখী শঙ্খটা। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। তত।